নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আজকে আমি একটা রেসিপি এনেছি আর সন্ধ্যাবেলা বানাবো ঘরোয়া পদ্ধতিতে বাটার নান। তো সেটা শুধু ময়দা দিয়েও করা যায়, আমি একটু আটা ময়দা মিশিয়ে করব। একটুখানি আটা নিলাম, এটা করতে বেশিক্ষণ লাগবে না। এটা চানা বটোরা এইসব দিয়ে খেতে ভালো লাগে, যদিও আমরা কিন্তু আজ ডিমের কারি দিয়ে খাবো। আটা আর ময়দাটা আমি একটু মিশিয়ে নিলাম। আর আমি এর জন্য কী কী নিয়েছি এবার একটু দেখিয়ে দিই। আমি একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি, জানি না কেউ দাও কিনা, আমরা দিই গোলমরিচের গুঁড়ো। টক দই নিয়েছি একশো গ্রাম, এখানে কালো জিরে আছে। আর এটা মাখার জন্য আমি দুধ নিয়েছি, একটু অল্প করে একটু দুধ নিয়েছি। আর বাটার তো লাগবে, এই যে নিয়েছি ছেঁকবো বলে। আর আমি একটু হিং দিয়ে দিলাম, এতে দেবো সামান্য একটু নুন, আর একটুখানি টক দই দেবো বলে আমি একটু চিনি দিলাম, একটুখানি ময়াম দেবো, তেল দিলাম একটু সামান্য। এগুলো একটু মাখিয়ে নিই। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, এটা একটু মাখিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি টক দইটা। আমি যতটুকু নিয়েছি সেই আন্দাজে টক দই দিলাম একশো গ্রাম। টক দইটা মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটা মেখে নেবো। ময়দাটা মাখা আমার হয়ে গেছে, পুরো দুধটা আমার লাগেনি, এই যে এটা রয়ে গেছে। এই ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে ময়দা, তো এটা আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। এবার আমি একটু ঢাকনাটা খুলে নিলাম, একদম নরম হয়ে গেছে, দেখেছো একদম নরম হয়ে গেছে। আর আমি বেলে একটু এটাই রাখবো, তাই একটুখানি আটা ছড়িয়ে নিলাম। আর আমি আটা দিয়েই বেলবো। লেচিগুলো কেটে নিই, সবকটা আমার লেচি কাটা হয়ে গেছে, আমি বেলবো। ধনে পাতা থাকলেও তোমরা দিতে পারো দু চারটে করে, আমার কাছে ধনে পাতা নেই তো তাই দিলাম না। কালো জিরাটা দিলাম, দিয়ে এইভাবে বেলে নিতে হবে। আর একটাও বেলে নিচ্ছি।
সবসময় রেস্টুরেন্টে গিয়ে বা অর্ডার করে না খেয়ে ঘরে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নাও, দ্বিগুণ স্বাদ, সত্যি বলছি। আরগুলো আমি ঠিক এইভাবেই বেলে নেব। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এই রুটিটার পেছনে একটু জল লাগিয়ে নেব। তাওয়াটা একদম হাই ফ্লেমে গরম হয়ে গেছে, জলটা লাগিয়ে আমি এটা এখানে আটকে দেবো। এবার কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে আমি এটা উপর করে দেবো। ঠিক আছে, এটা কিন্তু দেখো এরকম জল দিয়ে আটকে দিতে হবে, নাহলে এটা পড়ে যাবে। দেখেছো ফুলে উঠছে, আরও লাগবে, উঠে গেছে এটা। এবার কিন্তু একটু বাটার দিয়ে এটাকে সেঁকে নেবো। এটা কিন্তু আমি তুলে নিলাম, হয়ে গেছে। ঠিক সেমভাবে এটার পিছনে এরকম জল লাগিয়ে নিব। যে একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, তারপর এটা লাগিয়ে দেবো। ফুলেছে দেখা যাচ্ছে না, দেখো সবকটাই হয়ে গেছে, এই যে। আর এই দুটো ভাজলে হয়ে যায়, তারপর তোমাদের সার্ভ করে দেখিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার ঘরোয়া পদ্ধতিতে বাটার নান। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।